নমস্কার বন্ধুরা, আমার Haloom huloom চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য একটা দারুণ স্বাদের কম্বো রেসিপি নিয়ে এসেছি, যার মধ্যে সব কিছুই তোমরা পাবে। সেটা হচ্ছে পনির, চিংড়ি, চিকেন, ডিম এবং সবজি, সব রকম একসাথে মিশিয়ে এই মিক্সড ফ্রাইড রাইসটা আমি করব। এটা কিন্তু বাচ্চাদের ভীষণ পছন্দের একটা খাবার, কারণ এর মধ্যে বাচ্চারা সব কিছু খুঁজে পায়, যার কারণে। আর আমি চিন্তা করলাম শীতকাল, সেহেতু সবার ঘরেই মোটামুটি সবজি তো থাকেই, বিশেষ করে গাজর, ক্যাপসিকাম, বিনস। তো চলো দেখে নিই কীভাবে রান্নাটা আমি করেছি, ঝটপট করে শুরু করা যাক। তো দেখে নাও, প্রথমে বন্ধুরা আমি এখানে একটু রসুন কুচিয়ে নিয়েছি, একটু আদা স্ক্যাবার একটু ছোটো ছোটো করে ঘষে নিয়েছি, আর তার সাথে নিয়েছি হচ্ছে কতগুলো কাঁচা লঙ্কা আর চেরা, আর কিছু পেঁয়াজ, আর হচ্ছে ধনে পাতা কুচি। আর এখানে আমি গোল গোল করে সাজানোর জন্য তিনটে টুকরো পেঁয়াজের কেটে রেখেছি, এটা কিনে আমি পরে সার্ভ করার সময় সাজিয়ে দেবো। আর এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম একটু সয়া সস, আর দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর তার সাথে একটু নুন। এটা দিয়ে আমি এটাকে ভালো করে একটু মাখিয়ে নিলাম, আর তার সাথে দিয়ে দিলাম একটুখানি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটা দিলে বন্ধুরা একটু ফ্লেভারটাও ভালো আসবে, সেই কারণে এটাকে মেখে একটু রেখে দিলাম ম্যারিনেট করে। এরপরে আমি পরের রেসিপিতে আসছি, সেটা হচ্ছে চিংড়িগুলোকে ধুয়ে পিঠের ময়লা পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি নুন, আর দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। এটা দিয়ে চিংড়িটাকে ভালো করে একটু মেখে রাখলাম, আর তার সাথে দিয়ে দিলাম একটু আদা রসুনের পেস্ট। এটা দিয়ে একটু ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। তো এইদিকে আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেল মাংস আর চিংড়ি মাছের ব্যাপারটা। এবার চলে আসি আমি সবজির দিকে। তো বন্ধুরা দেখে নাও, সবজি আমি এখানে একটু খুব ছোটো ছোটো করে কেটেছি, বেশি বড় বড় করে কাটলে দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না, বাচ্চাদের মুখে পড়লে ওরা ফেলে দেবে। তো আমি এখানে একটু পনির টুকরো করে নিয়েছি, বিনস ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, গাজর আর ক্যাপসিকাম সবই দেখো বন্ধুরা ছোটো ছোটো করে টুকরো করে রেখে দিয়েছি। আর এখানে আমি হাঁড়িতে চাল ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম। দেখো অলরেডি চালটা গরম হয়ে গেছে, জলটা গরম হয়ে গেছে, এবার ফুটতে শুরু করেছে। আমি এর মধ্যে এবার দিয়ে দিলাম 2 চামচের মতো নুন। এখানে আমি চাল নিয়েছি কিন্তু 1 কিলোর মতো। আর তার সাথে আমি একটু দিয়ে দিলাম ভিনিগার, এক ঢাকনার মতন ভিনিগার দিয়ে দিলাম, যাতে কিনা চালটা বেশ ঝরঝরে থাকে আর এবং কালারটা সাদা হয়। এবার দিয়ে আমি হাতা দিয়ে ভালো করে একটু ঘেটে দিলাম, যাতে নুনটা আর ভিনিগারটা পুরোপুরি জলের সাথে মিশে যায়। তো আমি একবার একটু চালটা তুলে একটু চেক করে নিচ্ছি, এখনও হয়নি, দু টুকরো হয়ে যাচ্ছে। তো আরেকটু হোক, ততক্ষণে আমি এখানে অন্য আইটেমগুলো করতে থাকি। তো এখানে আমি গামলার মধ্যে দেখো সাদা তেল গরম করে পনিরগুলোকে ভাজতে দেবো। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন। একটু নুন দিয়ে দিলে বন্ধুরা পনিরগুলো তাহলে তোমার স্টিকিভাবে আটকে যাবে না। তো নুনটা আগে দিলেই ভালো হতো, যাই হোক আমি পরেই দিয়েছি। যখনই পনিরটা ভাজবে বন্ধুরা তেলের মধ্যে আগেই একটু নুনটা দিয়ে নেবে, তাহলে দেখবে পনিরগুলো আর কখনোই আটকাবে না।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখানে পনিরগুলো আমার প্রায় ভাজা হয়ে এসছে, হালকা হালকা লালচে ভাব চলে এসছে। এবার আমি পনিরগুলোকে তুলে নিচ্ছি। এরপরে ওগুলো পরিষ্কার করে নিয়ে এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম ওই যে মাংসগুলো যে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে সাইডে সাইডে সব মাংসের টুকরোগুলোকে দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা মাংসগুলোকেও মোটামুটি একটু ভেজে নিলাম। মাংসগুলো ভেজে নেওয়ার পর আমি আবার এর মধ্যে দিয়ে দেবো চিংড়ির যে টুকরোগুলো ছিল ম্যারিনেট করা, সেই চিংড়ির টুকরোগুলোকেও আমি আবার ভেজে নিচ্ছি। তো এখানে আগে মাংসটা ভেজে নিয়েছি, তারপরে চিংড়ির টুকরোগুলোকেও ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলো মোটামুটি ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি মাছগুলোকেও তুলে নিলাম। বেশি কিন্তু বন্ধুরা ভাজবে না, তাহলে কিন্তু ছিবড়ে হয়ে যাবে। একটু সফটনেস থাকা দরকার, এরকম একটু মানে হালকা হালকা ভাজলেই দেখবে সফট হয়ে যাবে। তো এবার আমি কড়াইয়ের মধ্যে ওখান থেকে একটুখানি তেল ঢেলে নিয়ে সাইডে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু রসুন কুচি, যেগুলো আমি কুচিয়ে রেখেছিলাম। আর দিয়ে দেবো এখানে আদার কুচি, আমি ছোটো ছোটো করে আদা কুচিয়ে রেখেছিলাম, তো সেই আদার কুচিগুলো দিয়ে দিলাম। এবার আদা রসুনটা দেওয়ার পরে দিয়ে দিলাম কতগুলো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এবার এটাকে হালকা করে ভাজতে শুরু করলাম, যাতে রসুন আর আদার গন্ধটা যেন তেলের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। তো এইভাবে একটুখানি হালকা হালকা ভাজতে ভাজতেই এবার দিয়ে দিলাম বন্ধুরা পেঁয়াজ যে কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা। এই পেঁয়াজ, আদা, রসুনের কুচি এগুলো সব মোটামুটি হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, ফার্স্টে দেবো হচ্ছে গাজরটা, যেহেতু গাজরের কুকিং টাইমটা বেশি সেই জন্য বন্ধুরা আগে গাজরটা দিলাম, তারপরে দিলাম হচ্ছে বিনস, তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম। তো তোমরা যদি চাও তো তোমরা আগে গাজরটাকে একটু ভালো করে ভাজা করে নিয়ে তারপরে বন্ধুরা পরপর দিতে পারো। তা অনেকটা সময় লেগে যাচ্ছে, তাই জন্য আমি একবারেই সব দিয়ে দিচ্ছি। মোটামুটি একটু নাড়াচাড়া করে এর মধ্যে এবার একটু নুন দিয়ে দিচ্ছি। আশা করি হয়ে যাবে, কারণ আমি খুব ছোটো ছোটো করে কেটেছি যাতে সব সবজিগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আর বেশি একদম নরম হয়ে গেলেও কিন্তু বন্ধুরা খেতে ভালো লাগে না, তো সেই কারণে এগুলোকে একটু মোটামুটি তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে একটু নুন দিয়ে দিলাম, এতেই মোটামুটি মজে যাবে সবজিটা। তো দেখতেই পাচ্ছ একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে ভালো করে সবজিগুলো একটু নুনও ঢোকে এবং হালকা একটু ভাজা ভাজাও হয়। এবার এর মধ্যে বন্ধুরা দিয়ে দিলাম একটুখানি গোলমরিচের গুঁড়ো, যাতে গোলমরিচের ঘ্রাণটা একটু ভালোভাবে আসে। কারণ মিক্সড ফ্রাইড রাইসটা বন্ধুরা একটুখানি চাইনিজ খাবার, তো সেই কারণে এর মধ্যে একটুখানি গোলমরিচের ভাব যদি না দিই তাহলে ভালো লাগবে না। আর ওদিকে আমি গামলার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে আমি এবার তিনটে মতন ডিম আমি ফেটিয়ে দিয়ে দিলাম। একটু নুন আর গোলমরিচ দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম, সেটাকে দিয়ে এবার একটু ডিমটাকে ঝুরো ঝুরো করে নিচ্ছি।
কারণ একটা কড়াইয়ের ওপর ভরসা করে করলে বন্ধুরা অনেক দেরি হয়ে যাবে, কারণ স্টেপ বাই স্টেপ ভাজাভুজির ব্যাপার আছে, তাই জন্য আমি দুদিকে দুটো বসিয়েছিলাম। তো এবার আমি ডিমটা ভাজা হওয়ার পরে সবজিগুলোকে এর মধ্যে ঢেলে দিয়ে তার মধ্যে সয়া সসটা দিয়ে দিলাম। তো সবজিগুলোকে ঢালার সময় হয়তো আমার ভিডিওতে ওঠেনি, তো তোমাদের বলে দিচ্ছি, ওখানে আলাদা কড়াইতে যে সবজিটা ভেজে রেখেছিলাম সেটাই কিন্তু বন্ধুরা এর মধ্যে দিয়ে দিলাম, ডিমের মধ্যে দিয়ে সয়া সস আর একটুখানি দিয়ে দিলাম ভিনিগার। এটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে এগুলো সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায় আর সসটাও যেন বেশ সুন্দর গায়ে মাখা মাখা হয়ে যায়। এবার দিয়ে দিলাম বন্ধুরা ওই যে পনিরটা ছিল আর চিংড়ি মাংস এগুলো ছিল, ওগুলো এর মধ্যে সব দিয়ে দিলাম। তা ব্যাস মোটামুটি সব কমপ্লিট, যা যা ভাজার আইটেম ছিল সবই দিয়ে দিয়েছি। এবার আমি ভাতটা ঝরিয়ে নিয়ে এবার এর মধ্যে ভাতটাও দিয়ে দিলাম। তো এখানে খুব একটা নুন দেওয়ার আর প্রয়োজন নেই, কারণ ভাতটা যখন আমি করেছিলাম তখন আমি নুন দিয়েছিলাম। আর এই যে সবজিগুলোকে ভেজেছি, চিংড়ি ভেজেছি, মাংস ভেজেছি, ডিম ভেজেছি, সবের মধ্যেই কিন্তু বন্ধুরা নুন দেওয়া আছে। আর সয়া সসের মধ্যেও কিন্তু বন্ধুরা একটু নুনের ভাব থাকে, অতএব আর নুন দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইবার আমি ভাতটার সাথে এগুলোকে সুন্দর করে মিশিয়ে একটু হালকা ফ্রাই করে নেব, যাতে পুরো ফ্লেভারটা ভাতের মধ্যে যেন পুরো ঢুকে যায়। দেখতেই পাচ্ছ বন্ধুরা ভাতগুলো কতটা শলা শলা হয়ে রয়েছে, ঝরঝরে। তো এইভাবে মিক্সড ফ্রাইড রাইসটা কিন্তু ঘরে শীতকালে করে দিতেই পারো, কিন্তু এটা একটু সময় বেশি লাগে, কারণ প্রতিটা আইটেমই সুন্দর করে একটু ভাজতে হয়, সেই ভাজার একটা টাইম আছে, সেই কারণে এটা একটু সময়টা বেশি লাগে। তো কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে এই আইটেমটা সবথেকে প্রিয়, কারণ এর মধ্যে সব কিছু ওরা খুঁজে পায়। তো আমি বলবো তোমাদেরকে অবশ্যই বাড়িতে এটা কিন্তু রান্না করো, বাচ্চাদের খুবই ভালো লাগবে। বাচ্চা কেন, বড়দেরও ভালো লাগবে, যেহেতু এটা চাইনিজ আইটেম। আর হিটটা কিন্তু বন্ধুরা হাই ফ্লেমেই দিয়ে রাখবে, হিট কমাবে না, তাহলে কিন্তু ইয়েগুলো নেতিয়ে যাবে, মানে চাল টালগুলো সব একটু ভেঙে ভেঙে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। তো তোমরা ধনেপাতা যদি না থাকে তাহলে তোমরা ওই পেঁয়াজের পাতাও দিতে পারো। তো আমার কাছে পেঁয়াজ পাতা ছিল না, তো সেই কারণে ধনে পাতা ছিল, আমি ধনে পাতাই একটু কুচি করে এর মধ্যে দিয়ে দিয়েছি। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও, আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার এখানে মোটামুটি ভাজা কমপ্লিট। এবার আমি থালার মধ্যে সার্ভ করে দেবো চিকেন কষার সাথে। তো তোমরা চিকেন কষার সাথেও খেতে পারো বা এমনিও খেতে পারো। তো মোটামুটি আজকের মতন বিদায় বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভালো খেও। আর আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। টাটা!